সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবার চলে আসলাম আমার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। জানি না তোমাদের কেমন লাগবে, তার আগে একটা কথা বলি তোমাদের। খুব তো ঝড় হয়েছিল 26 তারিখ, তা 26 তারিখ যে ঝড় হয়েছিল সবাই তোমরা কেমন আছো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এখানে ঝড়টা খুব বেশি হয়নি, তবে হয়েছিল, অল্প টুকটাক ক্ষতি হয়েছে। তোমাদের ওখানে কেমন কি ক্ষতি হয়েছে, কি হয়েছে একটু কমেন্ট করে জানিও। কি বলো তো, ঝড়টা তো আর কিভাবে আর বলবো তোমাদেরকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রাকৃতিক দুর্যোগ তো চলতেই থাকবে, সেইটা মেনে নিয়ে আমাদের জীবন এগিয়ে নিয়ে যেতে হবে। সব কিছু মাথায় রেখে আজকের আমি চলে আসলাম তোমাদের সামনে আমার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। Welcome my back to my channel Sutapa Rudra. যারা ইউটিউব থেকে দেখছো, আর আমার আইডি হলো, ফেসবুক আইডি হলো Sutapa Rudra. প্লিজ আমার ফেসবুক আইডিটিকে তোমরা ফলো করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তোমরা না সাপোর্ট করলে আমি কোনোদিন দাঁড়াতেই পারবো না। তোমাদের সাপোর্ট প্রচুর প্রচুর প্রয়োজন, তোমরা প্রচুর আশীর্বাদ করো আমাকে। অনেক কথা বললাম, এবারে আসলাম আমি কিছু সকালের কাজকর্ম সেরে তোমাদের সামনে। আমি সবজি কাটলাম, ওই যে কলার মোচা এনেছিলাম মায়ের কাছ থেকে কালকের, ওই কলার মোচা কেটে ছলা দিয়ে রান্না করব। চিংড়ি মাছ নেই আজকে, ওই কারণে কড়াইয়ে তেল গরম করে কলার মোচাটাকে কিন্তু আগে আমি ভালো করে ভাপিয়ে নিয়েছি। মোচাটাকে আমি ছলা দিয়ে ভাপিয়ে নিয়েছি, আর আগে থেকে মশলা করে রেখেছি, তোমাদেরকে দেখিয়েছি না ভিডিওতে, ওই যে আদা রসুন মশলা করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে তোমার লঙ্কা হলুদ ফোড়ন টোড়ন সময় যেমন রান্না করে ওই রকমই দিয়ে আমি কলার মোচাটাকে সুন্দর করে দেখো রান্না করে নিলাম। আমি কিন্তু এর মধ্যে ঘিও অ্যাড করেছি। আমি সেই যে চিংড়ি মাছ না দিয়েই রান্না করলাম, ঘি অ্যাড করেছি, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আমি পরে তোমাদেরকে এই ভিডিওটা পোস্ট করছি। তারপর সকালবেলা পোনা মাছ কিনেছিল, ওই দেখো পোনা মাছ ভেজে আলু টালু ভেজে রান্না বান্না বসিয়ে করে নিচ্ছি। তবে কি বলো তো, আমাদের গ্রাম বাংলায় তো এই রকমই হয়, আমরা উনুনে রান্না করি, গ্যাস আছে, গ্যাসে রাতের বেলা করি। চারদিকে এত জ্বালন আছে যে উনুনে না রান্না করলে কি করে হবে। আমাদের তো জীবনটা এইভাবেই তো গ্রাম বাংলা, কিন্তু খুব ভালো লাগে আমার, কিন্তু খারাপ লাগে না, আমার রান্না করতে খুবই ভালো লাগে। ঝোলটা তুলে দিয়েছি, এর ফাঁকে ছেলেকে বললাম তো খাবে বলছে, আমি বলি তোকে তাহলে আমি মুসুম্বি কেটে দিই। বলে দুটো আপেল মুসুম্বি আর মাদের একটা বড় আম দিয়েছিল, নতুন হয়েছে এবছর ওই আমটা গাছের মধ্যে। একা একা ক্যামেরা করি তো খুব একটা ভালো ক্যামেরা হয়নি, ক্যামেরা ধরতেও ধরার মতন তেমন কেউ নেই, তাই সবগুলো ধুয়ে রেডি করে আমি বলি কাটছি যখন একসঙ্গেই কেটে নিই বলে মুসুম্বি কেটে নিলাম, আপেল কেটে নিলাম, আপেল মুসুম্বি কেটে নিয়ে আমটাও কেটে নিয়েছি।
কেননা আবার পরে কাটবো, এক ঘায়ে কাটছি, কেটে নিয়েছি। ওকে মুসুম্বিগুলো ওই যে তুলে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, ও খাবে বলতে। কতবার হাঁক ডাক দিতে হচ্ছে তার কোনো সীমানা নেই। আরে আরে আর দেখো আমটা কেটে নিয়েছি। সত্যি বলবো আমটা এত পরিমাণ মিষ্টি ছিল, তোমাদেরকে আমি কি বলবো না, আমি নিজেই খেয়ে বিশ্বাস করতে পারছি না। দেখো রান্না বান্না কমপ্লিট করে স্নান করে কারেন্ট চলে গেছিলো, কারেন্ট আসতে জল তুলে কাচাকুচি করে ভাত খাওয়ার জন্য একদম রেডি হয়ে বসে পড়েছি। এইটা আমের আচার নিয়েছি তারাপীঠ থেকে, ভাত খেতে বসলে নিতেই হয়। ওই দেখো ছেলে মোচার ঘন্ট, মাছের ঝাল আর আমের আচার নিয়েছি, আমের তেলও নিয়েছি। এই নিয়ে আমরা আজকে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। টাটা, প্লিজ তোমরা একটু ফলো করে দিও আমাকে।